তিন মাসে বন্ধ করব লক্ষ্মীর ভাণ্ডার, হুমকি বিজেপি নেত্রী, যা নিয়ে বর্তমান ইতিমধ্যে ভাইরাল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। এই রাজ্যে গেরুয়া শিবির ভিত শক্তি হলে ওরা বন্ধ করবে লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য পরিষেবা। এই আশঙ্কা নির্বাচন পূর্বে বারবার প্রকাশ করেছে দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ঘাসফুলের ইতিমধ্যে তাবড় তাবড় নেতারা। এই পরিস্থিতিতে সোমবার দিনহাটার সংহতি ময়দানে জনসভা মঞ্চ থেকে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার ঘোষণা করে বঙ্গ বিজেপি। একই সঙ্গে নরেন্দ্র মোদী সরকার ফিরলে নির্বাচিত উৎখাত মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ইতিমধ্যে হুমকি দিয়ে রাখল। অমিত শাহের ডেপুটি নীতিশ প্রামাণিকের সমর্থনে ওই জনসভায় এসেন ইতিমধ্যে কুচবিহার জেলা বিজেপি মহিলা নেত্রী দীপা চক্রবর্তী। যে লক্ষ্মীর ভাণ্ডার বাংলার কোটি কোটি মহিলাদের স্বনির্ভর পরিসর বাড়িয়েছে, সেই প্রকল্প বন্ধের হুমকি একজন মহিলা দিচ্ছে। বিষয়টি নিয়ে শুধু উত্তরবঙ্গ নয়, রাজ্য জুড়ে আলোড়ন ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। এই হুমকির প্রতিবাদে গর্জে ওঠে তৃণমূল। জোড়াফুল শিবির পরিচালিত সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়ার কথায়, বিজেপি শাসিত রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার নেই, তাই বাংলাতে বন্ধ করতে চায় ওরা। বিজেপির এই ঐক্যতে যোগ্য জবাব ভোটেই দেবে বাংলার মা বোনেরা। দলীয় প্রার্থীর সমর্থনে যে সভা থেকে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ এবং বাংলায় ইতিমধ্যে সরকারকে উৎখাত করার পরিকল্পনা আগাম ঘোষণা করেছে, তাতে লোক জোগাড় করতে অবশ্যই হিমশিম খেতে হয়েছে বিজেপিকে। জামায়াত আকার কেমন তা ইতিমধ্যে প্রার্থী নীতিশ প্রামাণিকের কথা স্পষ্ট হয়েছে। তার ভাষণ শুরুর সময় সভামঞ্চ ফাঁকা ছিল। বক্তৃতা থামিয়ে নীতিশকে বলতে শোনা যায়, ড্রোন শট নেবেন না, বন্ধ করুন। জেলা বিজেপির সাথে সুকুমার রবর ইতিমধ্যে অবশ্যই ভিড় কম হয় রাজনৈতিক ব্যাখ্যা দিয়েছে। তার দাবি, দিনহাটায় সবাই যাতে সাধারণ বিজেপি কর্মী সমর্থক আসতে না পারে তার জন্য গাড়ি বন্ধ করেছে তৃণমূল কংগ্রেস। আমাদের কর্মী সমর্থক নিজেদের গাড়ি ইতিমধ্যে টোটো হিসেবে সবাই এসেছে, এমনটাই বার্তা। দিনহাটায় সবাই এসে এদিন কি কি হুমকি দিয়েছে বিজেপি। দীপা চক্রবর্তী প্রথম হুমকি দিয়েছে, তিন মাসের মধ্যে বন্ধ করতে হবে লক্ষ্মীর ভাণ্ডার। দ্বিতীয় হুমকি, এবার লোকসভা নির্বাচনে পঁয়ত্রিশটি বেশি আসন পেলে দুই হাজার পঁচিশ সালে উৎখাত হবে তৃণমূল সরকার। এই রাজ্যে বিজেপি সরকার ইতিমধ্যে শুধু সময়ের অপেক্ষায়। তার কথা, এই ভিক্ষার টাকায় লোভ ভারতীয় জনতা পার্টির মহিলাদের নেই, সাধারণ ঘরের মহিলাদেরও নেই। টুপি পরানোর জন্য এইসব হাজার হাজার অল্প দিচ্ছে।